দর্শক, আমরা আজ রয়েছি টিএসসি চত্বরে। এই বোনটিকে দেখলাম, এই যে এইভাবে যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা ফুল ছিটাচ্ছে, রাস্তায় রাস্তায় ফুল ছিটাচ্ছে। তো আমরা এই বোনটির সঙ্গে কথা বলার চেষ্টা করেছি এবং তিনি এক পর্যায়ে রাজিও হয়েছেন। তো আমরা শুনবো আজ এই বোনটি কেন ঘর ছাড়া হলো, কেন রাস্তা রাস্তায় এভাবে ফুল ছিটাচ্ছে। আপু আসসালামু আলাইকুম।
জি,
সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে ভালো নাই। আমার জন্মের পর থেকে আমি কষ্ট করতেছি, জীবনে একটা ভালোবাসার মানুষ পাইনি। বাবা মা যাদেরকে আমি জানতাম, যাদেরকে বলতাম, বুঝতাম, তারাও মাঝে মধ্যে আমাকে বলে যে আমরা তোর আসলে বাবা মা না, ঠিক আছে। তো তখন আমি ব্যাপারটা খুব কষ্ট পাই। তারপর আমার হাজব্যান্ড, যাকে আমি স্বামী মনে করি, যে যাকে আমি এত ভালোবাসছি, যার জন্য আমি হাত কাটছি, যার জন্য আমার দুই দুইটা সিজার হয়েছে, দুই দুইটা বাল বাচ্চা হয়েছে যে মানুষটার ঘরে, তো সেই মানুষটাও আমাকে মাঝে মধ্যে বলে যে সে নাকি আমাকে দয়া করুণা করে, ভালোবাসে না, আবার ভালোবাসে। তো মানে উনি আমাকে বলে যে উনি অন্যজনকে ভালোবাসে, অন্য মানুষদেরকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না। তখন ওই মুহূর্তটা আমার কি একটা কষ্ট মনে হয়। আমার ছেলে মেয়ে দুইটা আছে, তাদেরকে আমি দেখতে পারি না, তাদেরকে আমি কাছে পাই না। তারা গ্রামের বাড়িতে আমার স্বামীর কাছে আমি তাদেরকে দিয়ে আসছি। এক সময় ওদেরকে নিয়ে আমি অনেক থাকছি, মানে ঢাকা শহরে। থাকার পরে কি করলাম যে যখন আমি দেখছি যে না, আমার বাল আমার ভবিষ্যৎটা ছোট থাকতে খারাপ ছিল, তো এখন যদি আমার ভবিষ্যৎটা মানে খারাপ হয়ে যায়, এর জন্য আমি কি করছি, মানে বুদ্ধি করে আমার সন্তানদেরকে আমি আমার স্বামীর হাতে উঠাই দিয়ে আসছি। আমি বললাম যে দেখো, তোমার তো তা একটা ঘর আছে, তোমার ভাই আছে, তোমার বাবা মা আছে, কম বেশি ওদেরকে দেখবে। আমি এমনি দুষ্টামি করে বলছিলাম। বলার পরে উনি আর কি বললো, আচ্ছা ঠিক আছে, তোর যদি আমার বাচ্চাদেরকে পালতে না পারোস, রাখতে না পারোস, খাওয়াইতে না পারোস, তাহলে আমারগুলা আমাকে দিয়ে দে, আমারটা আমারগুলা আমার কাছেই থাকুক, তুই তোর নিজের স্বাধীনতা মতো আর কি চল গিয়া।
আচ্ছা বোন, আমি জানতে চাইবো এই যে আপনি যে পথে পথে এই যে ফুল, এই যে এক ব্যাগ ফুল নিয়ে আসছেন, এই যে এই ফুলের এই পাপড়িগুলো পথে পথে ছিটাচ্ছেন, তো কেন এই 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 কাজটা কেন করছেন আপনি?
না, আমি মানে আমার ভালো লাগতেছিল তাই আর কি, জিনিসটা সুন্দর লাগে। আমি এই যে যতদিন ধরে আজকে এত বছর যাবত এই টিএসসিটা দেখি, যাবত এই শাহবাগটা দেখি আর কি, তো কখনো মানে এরকম একটা সৌন্দর্য একটা জিনিস আমি দেখি নাই। তো আজকে মানে জিনিসটা দেখা আমার নিজের কাছে মানে খুব ভালো লাগলো আর কি। মনে হইলো যে না, আসলে আমি আগে যখন মানে বাড়িতে মানে আমার এলাকাতে ছিলাম, তখন জানতাম যে শাহবাগ এলাকাটা, টিএসসি এলাকাটা খুব খারাপ একটা জায়গা বলে।
কি হয় ফুল দিয়ে? ফুল
এইখানে বলে ওপেন ছেলে মেয়েরাই বলে খারাপ কাজে নিয়োজিত থাকে, ওপেন বলে নেশা করে, ওপেন বলে মানুষের সাথে খুব খারাপ আচরণ করে, ওপেন বলে রাত মানে রাত দিন দুপুরে বলে মানুষ মার্ডার করে ফেলে। আমি বললাম যে না, আমি তো টিএসসিতে কত গেলাম কত আসলাম, তো আমি আসলে বাস্তবে যাই একটু দেখি আর কি।
আচ্ছা, এই ফুল দিয়ে কি হয়? ফুল দিয়ে কি হয় আপনি জানেন?
ফুল দিয়ে অনেক কিছুই হয়, ফুল দিয়ে একটা সৌন্দর্য।
কি হয়?
আমি যেখানে যেখানে ফুল ছিটে আসছি সেখানে আপনি যা দেখেন তো সেই জায়গাগুলাটা কেমন লাগতেছে।
ফুল গ্রান গ্রান ছড়ায়, ফুল হচ্ছে সৌন্দর্য, তাই তো?
না, এগুলাতে একটু গন্ধ কম, কারণ এটার মধ্যে গোলাপ ফুল আছে, গোলাপ ফুলের ঘ্রাণটা মইরা গেছে। আর এটা হচ্ছে গাঁদা ফুল। হ্যাঁ, গাঁদা ফুলটা হয়েছে কি, এটা আমাদের একটা জাতি ফুল, কারণ এটার কালারটা হলুদ তো, মানে হলুদ কালারের ফুল তো, তাই মানে দেখবেন আপনি যে ফুলের মধ্যে কয়েকটা জাতের ফুল আছে, যেরকম লাল ফুল আর হলুদ ফুলটা মানে বেশি ফুটন্ত হয়ে থাকে। আপনি লাল ফুলটা একটা জায়গায় রাখেন আর হলুদ ফুলটা একটা জায়গায় রাখেন, দেখবেন দুইটা ফুলের ভিতরে কোন ফুলটা বেশি মানে মানে ফুইটা উঠে আর কি।
আচ্ছা, আমরা জানি মেয়েরা খুব পছন্দ করে ফুল, খুব পছন্দ করে।
ও আরেকটা ফুল আছে আপনার বেলি ফুল, যেটা বেলি ফুল যদি আপনি এই জায়গায় যদি কতগুলা সিটায় রাখেন, নির্ঘাত আজকে রাতের মধ্যে এখানে সাপ আসবই, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বেলি ফুল যেটা মেয়েরা ফুল পছন্দ করে। সাপ আসবে, বেলি ফুলের গ্রানে সাপ আসে,
আপনি বেলি ফুলের আতর ব্যবহার করবেন, রাত দিন চব্বিশ ঘন্টা আপনার পিছনে খালি সাপ বিড়বিড় করবো। এগুলা কি
এগুলো কাঠবিড়ালি। আচ্ছা শুনেন, আপনি ঘর ছাড়া কেন, ঘর ঘর ছাড়া কেন হলেন?
কাঠ বিড়ালি? হ্যাঁ, ঘর ছাড়া আমার নিজের কারণে আমি ঘর ছাড়া, ঘরের মানুষ ভালো না তাই থাকি না, ঘরের অশান্তি ভালো লাগে না,
ঘরের মানুষ ভালো না, কি হয়েছে?
মানে কিছুই হয় নাই। বললাম না আমার স্বামীর সাথে আমার মানে বিরত হয়ে গেছে, তো বিরত হয়েছে তো কি হয়েছে, আমি তারে বিয়ে করছি কোর্ট ম্যারেজ করা, কোর্ট ম্যারেজ করা বিয়ে করছি দুই হাজার বারো সালে,
আপনি তো যেটা আপনি তো যেটা বললেন, আপনার বাড়ি হচ্ছে পার্বত্য এলাকায় চট্টগ্রাম, আর আপনার স্বামীর বাড়ি নোয়াখালীতে।
চট্টগ্রাম, ওনার বাড়ি নোয়াখালীতে।
তো আপনার
তার আগে একটা আবার বিয়ে হয়েছিল, ওর বাড়ি আছে আবার শরীয়তপুর, ফরিদপুর।
মানে আপনার দুইটা বিয়ে হয়েছে, একটা শরীয়তপুর, একটা নোয়াখালীতে,
একটা তো আমি নিজেই বিয়ে করছি, নিজে পছন্দ করে বিয়ে করছি, কাজ অফিসে ওনা
একটা আপনি নিজেই করছেন। এখন সেই বিয়েটা কি আপনার মানে টিকে নাই নাকি কোনটা?
না, আমার দুটাই বিয়ে মানে ভাঙচুর আছে। একটা বিয়ে তো শেষ, ওরে ডিভোর্স পেপার আমি নিজের হাতেই দিয়ে দিছি। তারপরে নেক্সট যেটা বসছি আমি দুই হাজার বারো সালে, দুই হাজার দশ সালে আমার ওই যে মানে ইলিয়াসের সাথে সম্পর্ক হয়, ওর সাথে পরিচয় হয়। প্রথম যে আমার হাজব্যান্ড ছিল ওর নাম ছিল মুক্তার হোসেন, ঠিক আছে?
আচ্ছা বল, আমরা বুঝতে পেরেছি মানে আপনার প্রথম বিয়েটা ভেঙে গেছে, ফ্যামিলিগতভাবে ভেঙে যায় তো, সংসারটা ভেঙে যায়।
ওরা মানে ফ্যামিলিগতভাবে আমার মায়ে দিছে আর কি।
দ্বিতীয় সংসারটা এখন ভাঙার পথে না ভেঙে গেছে?
ভাঙ্গার পথে যেই দিন বিয়ে বসছি তারপরের দিন থেকে ভাঙ্গার পথে।
ভাঙার পথে।
হ্যাঁ, তারপরে এর মধ্যে দুই দুইটা বাল বাচ্চা হয়ে গেছে।
সেই দুঃখে সেই দুঃখে কষ্টে আপনি গৃহহীন, মানে আপনার ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বাবা মা ভাই বোন কারোর সাথে কোনো সম্পর্ক নেই।
না, সম্পর্ক নাই, আবার আছে, এরকম আর কি।
নাই আবার আছে, কোনটা সত্যি কোনটা?
নাই বললেও চলে, আবার আছে।
নাই বললেও চলে, আবার আছে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, প্রথমে বিয়ে একটি বিয়ে হয়েছে, সেই বিয়েটা বেশি দিন টিকে নাই।
তালহা কোথায় গেল?
তারপরে আবার যখন দ্বিতীয় বিয়ে হয়েছে, দ্বিতীয় বিয়েটাও ভাঙার পথে, মানে সেই দুঃখে কষ্টে তিনি আজ ঘর ছাড়া, বাবা মা ভাই বোন কারোর সঙ্গেই তার সম্পর্ক ভালো নেই।
ডাক দিয়ে নিয়ে আসে না।